প্রিয় দর্শক, সকাল এবং সন্ধ্যায় মূল্যবান দোয়াটি মাত্র ৭ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জন্য বরকতের দরজাকে খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। রহমতের দরজা আপনার জন্য আল্লাহ পাক খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ব্যবসা বাণিজ্য কারোবার যে রোজগার আপনি করছেন হালাল তরিকায় হালাল পদ্ধতিতে, কিন্তু বরকত উন্নতি আপনার জিন্দেগিতে একদম নেই। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ এবার আপনার উন্নতি বৃদ্ধি পাবে। আপনার ব্যবসায়, আপনার কারোবারে, আপনার রোজগারে বরকত দেখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক হতে সমৃদ্ধি দান করবেন। আল্লাহ পাক আপনাকে অভাব অনটন হতে দূরে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হিফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু দুনিয়ার জিন্দেগিতে নয়, মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, মৃত্যুর পর আমাদের সকলকে কবরে যেতে হবে। কবরে মুনকার নাকির দুই ফেরেশতা আসবে ভয়ঙ্কর চেহারা নিয়ে এবং তিনটি প্রশ্ন করবে। প্রিয় দর্শক, ওই তিনটি প্রশ্নের জবাব দিতে না পারলে কবরটা আমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির ওপর আপনার যদি আমল থাকে, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের ফিতনা হতে তুমি নাজাত পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুনকার নাকিরের তিন সওয়ালের জবাব দিতে তিনি সাহায্য করবেন। সেই কঠিন মুহূর্তে তোমার অন্তর হতে ভয় চিন্তাকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং অনেক অনেক সাহস এবং ইমানি তাকত আল্লাহ পাক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কবরে আল্লাহ পাক আযাব হতে যেমন মুক্তি দান করবেন, কাল কিয়ামতের দিনেও আল্লাহ পাক জাহান্নামের আগুন হতে আপনাকে হেফাজত করে দেবেন। আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করবেন জান্নাত দান করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়ার জিন্দেগিতেও আপনি অনেক অনেক প্রতিদান পুরস্কার লাভ করতে পারবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনি অনেক অনেক পুরস্কার প্রতিদান লাভ করবেন এবং আল্লাহ পাক আপনাকে সরাসরি জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী এবং সহজ ও ছোট্ট এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা যখন ইজাং সরাফতা মিন সলাতিল মাগরিব, মাগরিবের নামাজ যখন তোমাদের হয়ে যাবে তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমরা ফজরের সালাত আদায় করবে, আদায় করার পর এই মূল্যবান দোয়াটি তোমরা পাঠ করবে। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করার পদ্ধতি হচ্ছে, আপনি যখন মগরিবের নামাজ পড়লেন, ধরুন মগরিবের 3 রাকাত ফরজ নামাজ আপনি পড়ে নিলেন, পড়া হয়ে যাওয়ার পর সালাম ফেরানোর পর আপনি যদি আর অন্য কোনো তাসবিহ অথবা দোয়া করেন সেটা করে নেবেন, তারপর শেষেও আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। অর্থাৎ সালাম ফিরানোর পর আপনি বললেন, তিনবার পড়লেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি এই দোয়াটি 7 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, 7 বার পাঠ হয়ে গেলে আরেকটি দোয়া আছে, সেই দোয়াটি আপনি একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, যে দোয়াটি আপনি 7 বার পাঠ করবেন সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার এমনটা বলবেন না, আপনি বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার এটাও বলতে পারেন, কিন্তু হাদিস শরীফে যে শব্দমালা এসছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তবে যখন একাধিক মানুষ একসাথে দোয়া করবে তখন বলা যেতে পারে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। যেহেতু আজির না এটা বহু বচন, আর আজির নি এটা হচ্ছে এক বচন, যেটা আপনি নিজের জন্য দোয়াটি করছেন। তো প্রিয় দর্শক, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পাঠ করবেন, কোনো রকম তাড়াহুড়ো নয়, ধীর স্থিরভাবে মনটাকে নরম করে এবং মনোযোগী হয়ে এবং এখলাসের সহিত আপনি 7 বার দোয়াটি পাঠ করবেন। এরপর আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মূল্যবান দোয়াটি আপনি একবার পাঠ করবেন, বাস আপনার আমল সম্পন্ন হলো। তবে আপনার যদি আরও অন্য তাসবিহ বা জিকির আজকার থাকে বা যেগুলো আপনি করেন সেগুলো আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। আজকের ভিডিওতে যে দোয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা আপনি পড়বেন। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু এই দোয়াটি পড়ার সময় আমরা একটু তাড়াহুড়ো করি। কিভাবে পড়ি? এমনভাবে পড়ি যে আমাদের উচ্চারণ সহি হয় না। আর উচ্চারণ যদি সহি না হয়, আমরা যদি তাড়াতাড়ি পড়ে ফেলি, তাহলে কিন্তু এই দোয়াটির যে ফজিলত, এই দোয়াটির যে প্রতিদান পুরস্কার আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো দেওয়া হতে আপনাকে বঞ্চিত করে দেবেন। তো প্রিয় দর্শক, ছোট্ট দোয়া কিন্তু এর পুরস্কার, এর প্রতিদান অনেক বড়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি এই দোয়াটি পাঠ করো, মাগরিবের পর তোমরা পাঠ করলে, কিন্তু দেখা গেল ফজর হওয়ার পূর্বেই তোমার ইন্তেকাল হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুতিবা লাকা জাওয়াজুম মিনহা, এই ব্যক্তিকে আল্লাহ পাক কবরের ফিতনা, গজব আযাব হতে, জাহান্নামের আযাব হতে তাকে রেহাই করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর ফজরের পর যদি এই দোয়াটি পাঠ করে নাও, আর দেখা গেল সন্ধ্যা আসার পূর্বেই, অর্থাৎ মাগরিবের নামাজের পূর্বে তার হায়াত শেষ হয়ে গেল, তার ইন্তেকাল হয়ে গেল, বিশ্বনবী মহানবী আবার বললেন, কুতিবা লাকা জাওয়াজুম মিনহা, আল্লাহ পাক তাকে জাহান্নামের আযাব গজব হতে, কবরের ফিতনা হতে আল্লাহ পাক তাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ছোট্ট দোয়া কিন্তু এর উপকারিতা, এর প্রতিদান, এর পুরস্কার কত মহান। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা মনে করে খেয়াল করে সঠিক সময়ে আমরা এই দোয়াটি পাঠ করব। অনেকে আছেন দোয়াটি জানেন কিন্তু অবহেলা গাফিলতির কারণে দোয়াটি পড়তে ভুলে যায়। প্রিয় দর্শক, এই জন্য ঠিক সময়ে আমাদের দোয়াটি পাঠ করতে হবে। মাগরিবের নামাজের পর আর ফজরের 2 রাকাত ফরজ নামাজের পর আমরা এই মূল্যবান ছোট্ট দোয়াটি সাবআ মাররাতিন, 7 বার পাঠ করে নেব ইনশাআল্লাহ। বড় ধরনের উপকার ফায়দা আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। খুব সহজেই জান্নাত লাভ করতে আমরা পারবো ইনশাআল্লাহ। আর দুনিয়ার জিন্দেগিতে যতদিন আমরা থাকবো, আল্লাহ পাক দুনিয়ার বিপদ আপদ মুসিবত হতে আমাদেরকে রক্ষা করবেন, উদ্ধার করবেন, অভাব অনটন হতে উদ্ধার করবেন এবং যাবতীয় ফিতনা পেরেশানি হতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কারোবারে, ব্যবসা বাণিজ্যে, চাষে বরকত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আন্তরিকতা এবং ইখলাসের সহিত এই মূল্যবান দোয়াটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটি যে দোয়াটি বললাম, ওটাও আমরা মাত্র একবার অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। আর সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।